আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় আঁখি অনলাইন শপ থেকে ধামাকা একটি অফার নিয়ে। যেহেতু রমজান পার্টি শাড়ির একটি ধামাকা অফার দেবো আজকে আমরা আমাদের আঁখি অনলাইন শপ থেকে। যারা আমাদের শপে আসবেন, আমাদের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় আঁখি অনলাইন শপ, দোকান নাম্বার C2। আপনারা চতুর্থ তলায় এসে কাউকে জিজ্ঞেস করলে হবে আঁখি অনলাইন শপটা কোথায়, অবশ্যই দেখাই দিবে। যারা যারা আসবেন অবশ্যই অবশ্যই চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা চাইলে আমাদের শপে এসে নিতে পারেন এবং যারা ঢাকার বাইরে থেকে নেবেন অবশ্যই অবশ্যই আমাদের অনলাইন থেকে অর্ডার করে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি আজকে দিব আমরা অফার প্রাইসে, প্রত্যেকটা একেবারে ইনটেক শাড়ি এবং পুরো ফুল সেট কালার আছে শাড়িগুলোর প্রত্যেকটার ফুল সেট কালার আছে এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে ইনটেক।
ইনটেক শাড়ি,
দেখেন এটা হলো মফ পিঙ্কের উপরে খুবই সুন্দর মাল্টি মিনাকারি কাজ করা আছে শাড়িটা। পুরো পাড়টা থাকবে কাটওয়ার্কের উপরে এবং স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ক্যাটালগের একটা শাড়ি খুবই সুন্দর।
এই যে ক্যাটালগটা দেখা যায়, প্রতিটা শাড়িতে ক্যাটালগ আছে, কিন্তু একটা দেখা দিচ্ছে আর বাকিগুলো দেখা যাবে না।
এই যে ক্যাটালগটা দেখাই দিই, এ দেখেন ক্যাটালগটা, দেখেন ক্যাটালগটা খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি একেবারে ফুল সেট কালার পেয়ে যাবেন আজকের ভিডিওতে। যারা যারা নেবেন এটা হবে কুচির সাইডটা এবং ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, ব্লাউজে কিন্তু কাজ করা আছে।
আর এটা হলো ব্লাউজ পিস,
দেখেন এই যে ব্লাউজের এই কাজটা আপনারা হাতে চাইলে হাতে দিতে পারবেন, পিঠেও দিতে পারবেন। যারা যারা আসবেন অবশ্যই অবশ্যই চলে আসবেন। এছাড়া প্রত্যেকটা ভিডিওতে আমাদের কিন্তু ক্যাপশনে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে এবং আমাদের শপের অ্যাড্রেসটা দেওয়া থাকে। যারা যারা আসবেন অবশ্যই অবশ্যই চলে আসবেন। দেখেন অ্যামাজন ব্র্যান্ডের একটা শাড়ি, খুবই সুন্দর, ক্যাটালগের জর্জেটের, পিওর জর্জেট, জর্জেটের উপরে সম্পূর্ণ কট জারি সুতার কাজ করা এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, মাল্টি মিনাকারি কাজ করা আছে এবং স্টোন ওয়ার্ক।
ইনটেক শাড়ি থাকবে।
প্রত্যেকটা শাড়িতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আমি একটু সামনে থেকে দেখাই শাড়ির কাজটা আপনাদেরকে। দেখেন কত সুন্দর কাজটা, স্টোন ওয়ার্ক এবং মাল্টি মিনাকারি কাজ করা আছে ওয়েটলেস জর্জেটের উপরে। আর প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওর শাড়িগুলোর প্রাইস শুনলে অবশ্যই অবাক হয়ে যাবেন। তো আমরা প্রাইসটা বলে দিব, শাড়িগুলো দেখানোর সাথে সাথে আমরা প্রাইসটাও বলে দিব। সবাই আমাদের পুরো ভিডিওটার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনাদের লাভ হবে। যারা যারা আজকে অফার প্রাইসে শাড়ি কিনতে চান অবশ্যই ভিডিওটা কেউ মিস করবেন না। এবং যারা শপে আসবেন, আগামীকাল যেহেতু শুক্রবার, আমাদের শপটি কিন্তু সকাল 10টা থেকে রাত্রের 11টা পর্যন্ত ওপেন আছে। দেখেন এটা হলো মফ কালার, খুবই সুন্দর, পুরো শাড়িটা অল ওভার কাজ করা, অল ওভার একটা শাড়ি কাজ করা পুরোটা। অবশ্যই অবশ্যই ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ওয়েটলেস জর্জেটের উপরে কালার আছে 5টা, শাড়িটার ভিতরে কালার পেয়ে যাবেন 5টা, প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ সহ।
প্রতিটারই ক্যাটালগ আছে।
দেখেন শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা ক্যাটালগের আইটেম। অবশ্যই অবশ্যই আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন আজকে যারা শাড়িগুলো নিতে চান। এবং চাইলে আপনারা শপে চলে আসতে পারেন, চাইলে কিন্তু শপে আসতে পারবেন। আপনারা যারা যারা শপে এসে কেনাকাটা করতে চান অবশ্যই শপ অ্যাড্রেসটি বলে দিই। আমাদের শপ অ্যাড্রেসটি ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় আঁখি অনলাইন শপ C2 দোকান নাম্বার। অবশ্যই অবশ্যই অনলাইন অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর ওয়েটলেস জর্জেটের উপরে একেবারে ধামাকা একটি অফারে থাকবে। মিনিমাম 3500 থেকে 4500 টাকা দাম আছে শাড়িগুলোর। আজকে আমরা যেই অফারে দিব আজকের শাড়িগুলো অবশ্যই অবশ্যই কেউ মিস করবেন না। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ওয়ান পিস করে শাড়ি, ফুল সেট কালার আছে এবং যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে মানে হোলসেল প্রাইস থেকেও কমে, হোলসেল প্রাইস থেকেও কমে দিব আজকের শাড়িগুলো, অফার প্রাইসে থাকবে। যারা যারা অর্ডার করবেন অনলাইনে অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো প্রাইসটা শুনতে অবশ্যই অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে।
এই একটা শাড়ি আছে, একটা শাড়ি শুধু আছে।
দেখেন একটা শাড়ি আছে আপনার র্যাফেল করা, র্যাফেল করা একটা শাড়ি হবে তসরের উপরে, এটা স্টোন ছাড়া, স্টোন ছাড়া গোল্ডেন কালারটা হবে গোল্ডেন কালার, খুবই সুন্দর সিল্কের উপরে অনেক সুন্দর একটা শাড়ি, অল ওভার কাজ করা, আর প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল। এখন যেগুলো দেখাবো এগুলো হলো ডিপ কালার উপরে। দেখেন ক্যাটালগটা, দেখেন ক্যাটালগটা কতটা সুন্দর এবং শাড়িগুলো দেখেন, শাড়িগুলো অনেক জোস, খুবই সুন্দর শাড়িটা চেরি কালারের উপরে, এটা হলো চেরি মেরুনের উপরে, খুবই সুন্দর পাটা কাটওয়ার্ক করা থাকবে। আর প্রাইসটা বলে দিই, আজকে আমরা অফার প্রাইসগুলো রাখছি, শাড়িগুলোর প্রাইস রাখছি মাত্র 1800 টাকা করে, মাত্র 1800 টাকা করে এত গর্জেস শাড়ি পাচ্ছেন আপনারা আমাদের থেকে। অবশ্যই অবশ্যই কেউ মিস করবেন না। যারা যারা শপে আসবেন আগামীকাল শুক্রবার, অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনটেক, দেখেন প্রত্যেকটা শাড়ি থেকে পেপার বের হচ্ছে এবং ক্যাটালগ সহ শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1800 টাকা। শুধু আঁখি অনলাইন শপ থেকে পাবেন, হোলসেল প্রাইস থেকেও কম অফার প্রাইসে পাচ্ছেন আপনারা শাড়িগুলো। অবশ্যই অবশ্যই যারা হোলসেল নেবেন আমাদের যে নাম্বারগুলো আছে অবশ্যই নাম্বারগুলোতে যোগাযোগ করে অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা অনলাইনেও কিন্তু হোলসেল প্রাইসে শাড়িগুলো কেনাকাটা করতে পারেন, হোলসেল প্রাইস থেকেও কমে। মাত্র 1800 টাকায় এত সুন্দর শাড়ি দেওয়া হচ্ছে আঁখি অনলাইন শপ থেকে। তো অবশ্যই যারা ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখেন সি গ্রিন কালার, মাল্টি সুতার কাজ করা আছে এবং জারি সুতার কাজ করা আছে, পাড়টা হবে কাটওয়ার্কের উপরে, খুবই সুন্দর একটা শাড়ি, আমরা অফারে দিব আপনাদেরকে মাত্র 1800 টাকা। দেখেন মেরুন কালার, মেরুন কালারটাও কিন্তু অনেক সুন্দর আর প্রাইসটাও থাকছে একেবারে রিজনেবল, মাত্র 1800 টাকা।
আর প্রতিটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকে, প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস থাকে,
এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস সহ, দেখেন এটা কিন্তু ব্যাক সাইড এবং স্লিপে কাজ করা আছে। দেখেন ব্লাউজ পিসটা ব্যাক সাইড এবং স্লিপে কাজ করা আছে।
প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস।
আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু লাভ হবে আপনাদেরই। কি ভিডিওটা একটু বড় হলেও পুরো ভিডিওটা দেখবেন। দেখেন ইটালিয়ান ক্রেপের উপরে, এটা হলো ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে সি গ্রিন কালার, খুবই সুন্দর একটা শাড়ি, ওয়ান পিস আসছে। শাড়িটার প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। দেখেন এই শাড়িটাও কিন্তু ওয়ান পিস সিল্কের উপরে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, ম্যাচিং স্টোনের কাজ আছে, খুবই সুন্দর শাড়িটা, প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। এটা হলো মাস্তানি ব্র্যান্ডের একটা শাড়ি, খুবই সুন্দর ইনটেক শাড়ি। আমরা প্রাইস দিব একেবারে অফারে আপনাদেরকে। অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগলে কেউ মিস করবে না শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনটেক, ফার্স্ট টাইম খোলা হচ্ছে।
যারা হোলসেল নেবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের শপে চলে আসতে পারেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে অফারে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকায় দিচ্ছি এত সুন্দর সুন্দর শাড়িগুলো। এছাড়া শপে আসলে দেখেন হিউজ পরিমাণ শাড়ির কালেকশন আছে। যারা হোলসেল নেবেন অবশ্যই চলে আসবেন। আমাদের এখানে পার্টি শাড়ি, কাতান শাড়ি, তারপরে আপনার সিল্কের শাড়ি, বিয়ের শাড়ি, সব ধরনের শাড়িগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পাবেন। দেখেন কত সুন্দর একটা শাড়ি, বিয়ের ফার্স্ট শাড়ি হিসেবেও ইউজ করতে পারেন। এত সুন্দর একটা শাড়ি, প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। দেখেন আমরা নেক্সট যেই শাড়িটা দেখাবো খুবই সুন্দর। দেখেন ক্যাটালগটা দেখেন, কালার আছে চারটা, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। অবশ্যই অবশ্যই চলে আসবেন আমাদের শপে যারা আসতে চান, যারা শপে আসতে চান অবশ্যই চলে আসবেন। এটা হলো জিমিচুর উপরে, মসলিন জিমিচু, মসলিন জিমিচুর উপরে খুবই সুন্দর, ফ্যাব্রিকটা অনেক সুন্দর এবং শাড়িগুলো কিন্তু একেবারে সফট, একেবারে সফট।
জিমি সুপার কটন।
যারা আগামীকাল আসতে চান শুক্রবার সকাল সকাল চলে আসবেন। শাড়িগুলো দেখেন খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। এত সুন্দর একটা শাড়ি, মানে এটা আঁখি অনলাইন শপ থেকেই সম্ভব যে মাত্র 1800 টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেওয়ার। দেখেন এটা হলো পিচ কালার, পিচ কালারটা অনেক সুন্দর আর প্রাইসটা থাকছে মাত্র 1800 টাকা। দেখেন ক্যাটালগটা দেখেন, নেক্সট যে শাড়িটা দেখাবো পেস্ট কালারের উপরে খুবই সুন্দর, একেবারে ইনটেক শাড়িটা দেখেন খোলা হচ্ছে, ফার্স্ট টাইম খোলা হচ্ছে শাড়িটা। অবশ্যই অবশ্যই আপনারা যারা যারা নেবেন শাড়িগুলো অবশ্যই চলে আসবেন আঁখি অনলাইন শপে। আমাদের শপ লোকেশনটা বলে দেই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় আঁখি অনলাইন শপ, দোকান নাম্বার C2। যে কাউকে জিজ্ঞেস করলে অবশ্যই আমাদের শপটি দেখাই দিবে। যারা যারা না চিনবেন অবশ্যই অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই নিয়ে আমাদের লোক আছে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আমাদের শপে যারা আসতে চান নূর ম্যানশনে এসে কল করলে অবশ্যই নিয়ে আসবে আমাদের দোকানে। যারা যারা আসবেন আগামীকাল শুক্রবার অবশ্যই চলে আসবেন যারা শপটি না চিনবেন। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমাদের শপ অ্যাড্রেসগুলো দেওয়া থাকে এবং আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 1800 টাকায়। দেখেন কত সুন্দর ভিডিও, লাস্ট ওয়ান কালার। ভিডিওটা একটু লং হয়েছে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন তাহলে আপনাদেরই লাভ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এই যে ব্লাউজ পিসটা আছে,
আমরা ব্লাউজ পিসটা দেখাই দিচ্ছি।
প্রতিটা শাড়ির ব্লাউজ পিস হবে।
দেখেন প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস সহ, দেখেন এই যে ব্লাউজটা দেখেন খুবই সুন্দর এবং কাপড়টা কিন্তু অনেক সফট, অনেক সফট একটা কাপড়ের উপরে।
আর কাপড়টা হবে অনেক সফট, অনেক সফট।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।